Lautaro Martinez এবার পুরো মৌসুম এবং জাতীয় দল উভয় জায়গাতে যে পারফরমেন্সটা করেছে সেটা যদি লিওনেল মেসি করতো তাহলে এবার ব্যালন ডিওরের যে সংজ্ঞা, ব্যালন ডিওরের যে রেস, সব কিছু উলটপালট হয়ে যেত। লাউটারো মার্তিনেজের এবারের যে মৌসুমটা অসাধারণ ছিল। তিনি ইতালির ইন্টার মিলানের হয়ে লিগ শিরোপা জিতেছেন, একই সঙ্গে তিনি লিগে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, গোল্ডেন বুট জিতেছেন, ইতালিয়ান সুপার কাপের শিরোপা জিতেছেন, সেই সুপার কাপের আবার শিরোপা নির্ধারণী ম্যাচে জয়সূচক গোলটা করেছেন, কোপা আমেরিকার শিরোপা জিতেছেন, কোপা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, ফাইনালে তার গোলে আর্জেন্টিনা শিরোপা জিতেছে। এই যে এতগুলো অর্জন তার এই মৌসুমে, এগুলো যদি লিওনেল মেসি করত তাহলে ব্যালন ডিওরের যে রেস, বর্তমানে আমরা যেটা চিন্তা করছি যে জুডে বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়র, এদের মধ্যে কেউ একজন ব্যালন ডিওরটা জিতবে, কিন্তু যদি লাউটারো মার্তিনেজের যে এই পারফরমেন্সটা লিওনেল মেসি করত তাহলে কিন্তু লিওনেল মেসির হাতে অটোমেটিক ব্যালন ডিওর শিরোপাটা উঠে যেত, অটোমেটিক উঠতো। এটার মধ্যে আসলে কোনো রেসের কোনো প্রয়োজন ছিল না। দেখা যেত যে ভোটের মধ্যে আকাশ পাতাল ব্যবধানে তিনি শিরোপা জিততেন বা ব্যালন ডিওর জিততেন। হয়তো লাউটারো মার্তিনেজ বিদায় এখন তিনি সেটা জিততে পারবেন না, সেটা এখন জিতবে ভিনিসিয়াস জুনিয়র বা জুডে বেলিংহামের মধ্যে কেউ একজন। কিন্তু যদি লিওনেল মেসি লাউটারো মার্তিনেজের জায়গায় থাকতেন তাহলে নিশ্চিতভাবেই লিওনেল মেসি এই ব্যালন ডিওরটা জিতে নিতেন এই পারফরমেন্সগুলো দিয়ে।